প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শ্রীলঙ্কা ট্রাভেলে আপনাদের স্বাগতম। আর আমি এই মুহূর্তে আছি ক্যান্ডিতে, ক্যান্ডির বিখ্যাত শ্রী মহাবৌদ্ধবিহার মন্দিরে। আর এই ভিডিওটাতে আপনাদের সাথে শেয়ার করব আমার শ্রীলঙ্কা ভ্রমণের অভিজ্ঞতা, শ্রীলঙ্কাতে আমার ঘোরাঘুরি করতে কত টাকা খরচ হয়েছে, প্লেন ফেয়ার কত ছিল, কতদিন আগে আমি টিকিট করেছি, ভিসা কি লাগে লাগে না, মানে আমার সকল এক্সপিরিয়েন্স শেয়ার করব আপনাদের সাথে। তো সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। শ্রী মহাবৌদ্ধবিহার দেখাতে দেখাতে আপনাদের সাথে আমার শ্রীলঙ্কা ভ্রমণের প্রথম দিকের ঘটনাটা শেয়ার করি। সেটা হচ্ছে, আমরা এখানে আসার প্রায় এক মাস আগে টিকিট করি শ্রীলঙ্কান এয়ারলাইন্সে। আমাদের টিকিটের প্রাইস পড়েছিল 32,000 টাকা পার পারসন, আর আসা যাওয়া মিলায় ছিল 64,000 টাকা। আমরা ছিলাম পাঁচজন, সব মিলে 3,20,000-এর মতো পড়েছিল। তো আমরা চট্টগ্রাম থেকে আসি যেহেতু, তো আমরা ট্রেনে করে চলে আসি প্রথমে বিমানবন্দর রেলওয়ে স্টেশনে। সকাল 5:30টার দিকে এসে পৌঁছাই। তো 5:30 নাগাদ আমরা পৌঁছালেও তখন তো এয়ারপোর্টে যাওয়া যাবে না, কিছুক্ষণ ওয়েট করি। তারপরে আমরা একটা বাইক ট্যুর করে চলে যাই এয়ারপোর্টে। এয়ারপোর্টে আমরা 10টা পর্যন্ত ওয়েট করি। ওখানে ওয়াশরুমে আমরা ফ্রেশ ট্রেশ হই, কিছু খাবার খেয়ে নিই। তো আমরা 10টার থেকে শুরু করি আমাদের ইমিগ্রেশন। ইমিগ্রেশন এই ফর্মালিটি শেষ করে তারপরে চলে যাই আমরা ভিআইপি লাউঞ্জে। আমাদের যেহেতু ডাচ বাংলা কার্ড ছিল, আমরা চলে যাই যাক রেলওয়ে স্টেশন থেকে আমরা গিয়ে পৌঁছাতে সেরকম লাগে না, কারণ সকালবেলা ফ্রি ছিল। তো আমরা ওখানে কিছুক্ষণ ওয়েট করি, 10:30 নাগাদ আমাদের ইমিগ্রেশন শুরু হয়ে যায়। ইমিগ্রেশন শেষ করে আমরা চলে যাই ভিআইপি লাউঞ্জে। তো আমাদের যেহেতু ডাচ বাংলা কার্ড ছিল, ওখানে আমরা খেয়ে প্লেনে উঠি। আমাদের শ্রীলঙ্কা আসতে টাইম লাগে প্রায় 3.5 ঘন্টার মতো। আমরা 5:30টার মধ্যে ইমিগ্রেশন শেষ করে চলে আসি। প্রথমে চলে আসি আমরা ক্যান্ডিতে। ক্যান্ডি থেকে ঘোরাঘুরি শেষ করে এখন আমরা যাচ্ছি নোয়ারেলিয়ার দিকে, কারণ নোয়ারেলিয়াতে আমরা একদিন স্টে করব। আর নোয়ারেলিয়া যে আমাদের হোটেলটা ছিল, এই হোটেলটার নাম ছিল লোটাস স্টে। এটা হচ্ছে সেই হোটেল নোয়ারেলিয়াতে। নোয়ারেলিয়া রেল স্টেশনের খুবই কাছে ছিল এটা। আর এটার পার নাইট ভাড়া ছিল 10,000 টাকার মতো। তো আমরা দুইটা রুম নিয়েছিলাম, আমরা তো পাঁচজন ছিলাম। বিশাল একটা ওয়াশরুম, মানে ওয়াশরুমটাও একটা রুমের মতো লাগছিল আমার কাছে। তো আমরা এসে পৌঁছে প্রচণ্ড ঝড় বৃষ্টি ছিল। আমাদের সকালে ট্রেন ছিল 12:30টার দিকে। তো আমরা এখানে এই জন্য খুব কাছে নিয়েছিলাম। আর উনি হচ্ছে ওইখানের কেয়ারটেকার, উনি সব দেখাশোনা করে। তো উনি আমাদেরকে সব কিছু ঠিকঠাক করে দিয়েছিল। সব কিছু এখানে থাকলেও আসলে এখানে নোয়ারেলিয়াতে ওয়াইফাই ছিল না, তো আমাদের ট্রেনে টিকিট আমরা করতে পারিনি। অনলাইনে যদি আমরা টিকিট করতে পারতাম তাহলে আমরা সিট পেতাম, বাট আমরা সিট পাইনি। তো আমরা খুব আর্লি ঘুমিয়ে যাবো এখন, কারণ ভীষণই টায়ার্ড। সকালবেলা উঠে ব্রেকফাস্ট করে আমরা নোয়ারেলিয়া রেলওয়ে স্টেশন থেকে আমরা চলে যাব এল্লাতে। আসলে এই দেখুন কীরকম ঝড় বৃষ্টি, এটা একটা বারান্দা, বা দিনের বেলার ভিউটা অনেক সুন্দর ছিল। দিনের বেলার ভিউয়ের ভিডিও আছে আমার চ্যানেলে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এখানে শুধুমাত্র রাতের ভিউটাই আছে। এ পাশে একটা বিশাল বারান্দা, অনেক সুন্দর এই বাসটা। বাট এই ঠান্ডার মধ্যে আমি আর বাইরে যেতে চাচ্ছি না, কারণ প্রচণ্ড ঠান্ডা। আমার অ্যাকচুয়ালি বুঝতে পারছি না, তো আমার কাছে মনে হচ্ছিল, এখানে মনে হচ্ছিল যে 8-9 টেম্পারেচার হবে। তো যাক, আমরা খুব তাড়াতাড়ি ঘুমিয়ে যাব, ঘুম থেকে উঠে চলে যাব আমরা রেলওয়ে স্টেশনে। তো আবার দেখা হবে রেলওয়ে স্টেশনে। আর এটা হচ্ছে আমার হোটেলের নাম। যাক, আমরা এলা এসে পৌঁছালাম। তো এলা ট্রেন জার্নিটার ভিডিও আছে আমার চ্যানেলে, অন্য একটা ভিডিওতে, কারণ এক ভিডিওতে সব দেখাতে গেলে অনেক লং হয়ে যায়। তো আমরা কিছুক্ষণ ওয়েট করছি, কারণ ট্রেনে আমরা তো সিট পাইনি, এই জন্যে আমরা প্রায় 3.5 ঘন্টা দাঁড়িয়েছিলাম। তবে একজন শ্রীলঙ্কান লেডি আমার শাশুড়িকে আর আমার ছেলেকে বসতে দিয়েছিল। যাক আলহামদুলিল্লাহ, এই জন্য আম্মু আর তাসিনের খুব একটা কষ্ট হয়নি। তো এই জন্য সবাই একটু রেস্ট নিয়ে নিচ্ছি, কারণ ওই সময়টাতে শ্রীলঙ্কার এবং ইউরোপের সামার ভ্যাকেশন চলছিল, এই জন্য সবাই একটু ঘোরাফেরা বেশি করে। নোয়ারা এলিয়া থেকে এখানে আসতে আমাদের খরচ পড়েছিল পার পার্সন 90 টাকার মতো। আর ট্রেনের টিকিটটা ছিল, আমরা আগে লোকাল বাস, লোকাল ট্রেনে চড়তাম না, ওই রকম আর কি, বাসের টিকিটের মতো না। যাক, আমরা স্টেশনের বাইরে চলে আসি একটা গাড়ির জন্যে, কারণ এখানে অনেকগুলো গাড়ি পার্ক করা আছে। তো আমরা দেখছিলাম মাইক্রো নিবো না টুকটুক নেবো, তারপর দেখলাম মাইক্রোর চাইতে আমাদের হোটেলটা খুব বেশি দূরে ছিল না, দুইটা টুকটুক নিলে হয়ে যাবে, তাহলে আমাদের খরচ কম হবে। যদি আমরা মাইক্রো নিই তাহলে এইটুকু দূরত্বের জন্য আমাদের প্রায় ডাবল খরচ পড়ছে। আমাদের হোটেল পর্যন্ত যেতে আমাদের খরচ হয়েছিল 400 টাকা। আর আমাদের হোটেলের নাম ছিল ব্রড ভিউ। ব্রড ভিউয়ের অনেক ভিডিও আছে আমার চ্যানেলে। তো ব্রড ভিউ হোটেলে যেতে এখান থেকে টাইম লাগবে 15-20 মিনিটের মতো। তো অর্ধেক যাবো আমরা টুকটুক দিয়ে, বাকি অর্ধেক নিয়ে যাবে হোটেলের থেকে মাইক্রো এসে আমাদেরকে, ওদের সাথে আমাদের কথা হয়েছে। আর আমরা এখানে আসার আগে আমাদের সবগুলো হোটেল বুক করে রেখেছিলাম। যাক, আমরা হোটেলের কাছাকাছি চলে আসছি। এই রাস্তাটা অনেক সুন্দর, মানে আমাদের হোটেলটা ছিল একদমই পাহাড়ের উপরে, ওইটার ভিউটাও অনেক সুন্দর ছিল। আমরা হোটেলে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে চলে যাব রাভানা রেঞ্জে। রাভানা রেঞ্জ হোটেল এবং ফ্লাইং রাভানা এরিয়াতে অসম্ভব সুন্দর। শ্রীলঙ্কা আসলে ওই জায়গাটা না দেখলে আসলে শ্রীলঙ্কা ভ্রমণটাই বৃথা, স্পেসিফিক্যালি এল্লা ভ্রমণটা, কারণ এল্লা মূলত রাভানা রেঞ্জকে ঘিরে, কারণ ওখানে ফোয়ারা আছে, অনেক কিছু আছে, চাইলে আপনি অনেক কিছু দেখতে পারবেন। আর ওই এলাকাটা জুড়ে তো চা বাগানে ভরা, মানে নিঃশ্বাস নিলে আপনার কাছে মনে হবে যে কেমন যেন একদম শান্তি, অক্সিজেনে ভরপুর, এরকম লাগবে। আচ্ছা, কিছুক্ষণের মধ্যেই আমরা টুকটুক থেকে নেমে যাব, কারণ হোটেল থেকে ড্রাইভার সাহেব আমাদের জন্য ওয়েট করছে।
তো আমরা হোটেলে যাব, ফ্রেশ ট্রেশ হবো, তারপরে বের হয়ে যাব রাভানা রেঞ্জের উদ্দেশ্যে। যাক, আমরা নেমে গিয়েছি, টুকটুককে আমরা ভাড়া দিয়ে বাইকটাতে উঠে যাচ্ছি। এই যে উনি আমাদের ড্রাইভার সাহেব, উনি আমাদের ব্যাগেজগুলো সব ব্যাগে নিয়ে নিচ্ছে। উনি হোটেল থেকে এসেছে, ওনারা টুকটাক ইংলিশ বলতে পারে, বাট শ্রীলঙ্কাতে শ্রীলঙ্কান ভাষাতে বেশি কমফোর্টেবল। বাট শ্রীলঙ্কাতে দেখলাম সবাই মোটামুটি ইংলিশ জানে, মানে হাই হ্যালো কমিউনিকেট করতে পারে এই আর কি। যেমন চায়না তে যেমন ইংলিশটা কম জানে, সেই তুলনায় দেখলাম শ্রীলঙ্কাতে ভালো ইংলিশ জানে মানুষজন। তো আমরা আমাদের ব্যাগেজগুলো সব উঠিয়ে হোটেলে চলে যাব। যাক, হোটেলে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা বের হয়ে গিয়েছি রাভানার উদ্দেশ্যে। আর এটা হচ্ছে রাভানা ফ্লাইং। এখানে তো দেখতে পাচ্ছেন সব ইউরোপিয়ান ড্রেস আপ দেখেই, মানে এই এলাকাটাতে আপনি ঘুরলে আপনি এটা কি শ্রীলঙ্কাতে আছেন না ইউরোপে আছেন বুঝতে পারবেন না। এখানে আপনারা জায়ান্ট সুইংয়ে চড়তে পারবেন, যেটাকে এখানে বলে রাভানা সুইং, বাংলাদেশে বলে জায়ান্ট সুইং। আর হচ্ছে লিটিল অ্যাডামস পিক পাহাড়ে উঠতে পারবেন ফ্রি। তারপর পাহাড়ে ওঠার বিভিন্ন অ্যাক্টিভিটি করতে পারবেন, যেগুলোর জন্য আপনাকে অবশ্য পে করতে হবে। রাভানা জিপ লাইনও আছে, জিপ লাইন করতে পার পার্সন ৯,০০০ টাকার মতো লাগবে। আর রাভানা সুইংটাতে চড়তে পাশে যে দোলনাটা দেখতে পাচ্ছেন, এই দোলনাতে চড়তে আপনাকে বাংলাদেশি টাকা প্রায় ২,৫০০ টাকার মতো লাগবে। তো এই দোলনাটাতে আমরা চড়েছিলাম, বাট জিপ লাইনটা আমাদের কাছে ভালো এক্সপেন্সিভ লাগছিল, কারণ আমরা পাঁচজন ৯,০০০ টাকা করে লাগলে অনেক টাকা, এই জন্য জিপ লাইনে আমরা চড়িনি। তো পাশে দেখতে পাচ্ছেন সুইমিং পুল, এখানে ইউরোপিয়ানরা সানবাথ করছে সামনে, আর পিছনে হচ্ছে সুইমিং পুল। এখানে রেস্টুরেন্টও আছে, চাইলে আপনারা খেয়েও নিতে পারেন। তবে ওখানে আসলে আমরা কমফোর্টেবল না, ওই জন্য ওই এরিয়াটাতে আমরা যাইনি। আমরা শুধুমাত্র দোলনা, তারপরে পাহাড়, এই পাশে জিপ লাইন করা যে এরিয়াটা আছে ওখানেই ছিলাম। আর এখানে কিন্তু সুইং করার সময় আপনি চাইলে ৩,০০০ টাকা খরচ করে সুন্দর সুন্দর গাউন পরতে পারবেন। ওই যে রেড কালার যে গাউনটা আছে এরকম গাউন পরতে পারবেন। এই জন্য ৩,০০০ টাকা আপনাকে খরচ করতে হবে। আসলে এত টাকা খরচ করে আমার গাউন পরতে ইচ্ছে করে নাই। তবে আমি একটা গাউন পরে গিয়েছিলাম বাংলাদেশ থেকে, কারণ আমি দেখেছি ভিডিওতে এখানে গাউন পরা যায়। আর এটা হচ্ছে গাউন বা এন্ট্রি করার রুম, যেখানে আপনার পাসপোর্ট দেখিয়ে তারপরে এন্ট্রি করতে হবে সব কিছু। যাক, এখানে ঘোরাঘুরি শেষ করে আমরা এবার এখান থেকে বিদায় নিব। হোটেলে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা বের হয়ে যাব কলম্বোর উদ্দেশ্যে, কারণ কলম্বোতে আমরা আরও একদিন থাকবো। কলম্বোতে থেকে নেক্সট ডেতে আমরা বাংলাদেশে ব্যাক করব। তো কলম্বোতে আমাদের যেতে খরচ হয়েছিল প্রায় ২৫,০০০ টাকার মতো। আর যেটা আমাদের হোটেলের যে মালিক ছিলেন উনি আমাদেরকে ঠিক করে দেন, কারণ ওনারা সবাই খুব হেল্পফুল। কারণ এরকম এরিয়াতে গাড়ি পাওয়া মানে নিজে খুঁজে বের করা খুব মুশকিল পাহাড়ি এলাকাতে। তো ওরা খুব ভীষণ রকম হেল্পফুল, যেখানেই যাচ্ছিলাম গাড়ি ওনারা ম্যানেজ করে দিচ্ছিলো। এই জন্য আমি বলবো আপনারা চাইলে ব্রড ভিউয়ে উঠতে পারেন, খুব ভালো আমার কাছে মনে হয়, আর প্রাইসটাও রিজনেবল। যাক, অবশেষে আমরা চলে আসলাম কলম্বোতে। কলম্বোর লোটাস টাওয়ারে চড়তে আপনাকে খরচ করতে হবে ৬,১০০ টাকা পার পারসন। তবে আমার কাছে মনে হয় এই টাকাটা খরচ করাও সার্থক, কারণ এত সুন্দর ভিউ আপনি নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না। পাশে হচ্ছে ট্রেন লাইন, যেটাকে পোর্ট বলে, এখান থেকে অনেকগুলো ট্রেন যায়, আর সিটিটাও এত সুন্দর দেখা যায়, আর অনেকগুলো লাইন যাচ্ছে। আর ওদের রাস্তাঘাটে দেখুন একদম জ্যাম নেই কিন্তু খুব একটা। বাংলাদেশ যেমন প্রচুর জ্যাম মানুষ, কিন্তু নেপাল শ্রীলঙ্কাতে কোথাও আমি খুব একটা মানুষজন দেখলাম না। নেপাল শ্রীলঙ্কা ওরা মানে ট্রাফিক আইনটা ভীষণ রকম মানে, কারণ সিগন্যাল পড়লে ওরা রাস্তা খালি থাকলেও যায় না। আর বাংলাদেশে তো সিগন্যাল পড়লেও দৌড় মারতে থাকে কার আগে কে যাবে। যাকগে, উপরের ভিউটা চমৎকার সুন্দর ছিল। যাওয়ার সময় আমি আপনাকে এটা সামনের দিকটা দেখাবো, আর এখানে সার্কেল চারপাশে ঘুরে ঘুরে আপনি দেখতে পারবেন। যাক, আমরা এখন নেমে গিয়েছি, আর এটা হচ্ছে লোটাস টাওয়ারের নিচের দিকটা। নিচের ভিউটাও খুবই সুন্দর। সামনে একটা লেক আছে, সেটাকে কলম্বো লেক বলে। চাইলে আপনারা লেকের পরে অনেকটা টাইম স্পেন্ড করতে পারবেন, বোটিং করতে পারবেন। এটা হচ্ছে লোটাস টাওয়ারের নিচের দিকটা। লোটাস টাওয়ারের প্রবেশ এবং বাইরে দিকে বের হওয়াটা আলাদা। যাক, আমরা কলম্বো ট্যুর শেষ করে রাতে ছিলাম হোটেলে নেগোম্বো সিগনেচার ভিলাতে। ওইটার প্রাইস পড়েছিল আমাদের 10,000 টাকা। তারপর আমরা সকালে বের হয়ে যাই 5:30টার দিকে। এখন আমরা আছি প্লেনে, আর আমাদেরকে খাবার দিয়েছিল বান, বাটার, বিরিয়ানি, তারপর ছিল জেলি, বাটার, দইও ছিল একটা সাথে। তবে টেস্টটা মোটামুটি খারাপ না, বাট ওদের খাবার দাবার স্মেল একটু ডিফারেন্ট আমাদের চাইতে, এটা আসলে স্বীকার করতেই হবে। আর এখন আমাদের নামার পালা, আমরা কিছুক্ষণের মধ্যে নেমে যাব। তারপরে 8:30 ফ্লাইট ছিল, আমরা 12:30টার দিকে পৌঁছায় যাই ঢাকাতে। ইমিগ্রেশন শেষ করে আমরা ৭,০০০ টাকা দিয়ে এই মাইক্রোটা নিই চট্টগ্রামে যাওয়ার জন্যে। এই জন্য আমরা ওয়েট করতেছি, মাইক্রোতে উঠবো। এয়ারপোর্টের সামনেই ড্রাইভার সাহেব আমাদের জন্য ওয়েট করছে। তবে গাড়িটা কিন্তু আমরা ডোমেস্টিক যে এয়ারপোর্ট আছে ওখান থেকে ঠিক করি। ওখানে দেখলাম। আজকে ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।